আজকে শুনছেন বিক্রম ভিলা রহস্যের পরবর্তী অংশ। লেখিকা লিপিকা বিশ্বাস। স্নিগ্ধা ওষুধ খেয়ে শুয়ে পড়ল। তার শরীরটা একদম ভালো লাগছে না। সে রাতে আজ আর ভাত খেল না। সে আতঙ্কের মধ্যে আছে। তার ভেতরটা বড্ড অস্থির আছে। জলে কেউ তাকে টেনে নিয়ে যাচ্ছে, সে ডুবে যাচ্ছে, সেই ঘটনা তার খালি মনে পড়ে যাচ্ছে। কি ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছিল সে। তার আজ ঘুম আসছে না। গভীর রাতে নানা রকম আওয়াজ শুনেও সে উঠল না। ভোর হওয়ার অপেক্ষায় রইল। মাথাটা এখনও ভারী হয়ে আছে। ভোর হয়ে এসেছে। স্নিগ্ধা বারান্দায় এসে বসল। অন্ধকার এখনও কাটেনি। আজও কুয়াশার চারপাশ ঢেকে আছে। স্নিগ্ধা নিজের দিকে তাকিয়ে দেখল নিচের সামনেটা দেখা যাচ্ছে। সে দেখল হরিকাকা চাদরের তলায় কিছু নিয়ে বাইরে থেকে এসে নিচের বারান্দায় উঠল। স্নিগ্ধা ভাবল, কাল হরিকাকাকে চাদরের তলায় কিছু নিয়ে বাইরে যেতে দেখেছিলাম, আর আজ কি নিয়ে ফিরল দেখতে হবে তো। সে তাড়াতাড়ি উঠে সিঁড়ির কাছে এলো। সে সবে সিঁড়িতে একটা পা দিয়েছে, অমনি তার মাথাটা ঘুরে গেল। সে তাড়াতাড়ি সিঁড়ির রেলিং ধরল। তারপর ধীরে ধীরে নেমে খাওয়ার ঘরের দরজার পর্দার আড়ালে গিয়ে দাঁড়ালো। পর্দাটা কিছুটা ফাঁক করা আছে। হলঘর থেকে খাওয়ার ঘরে যেতে যে দরজা রয়েছে তার উল্টো দিকের দেওয়ালের গায়ে বাসন রাখার কাঠের শোকেস আছে। স্নিগ্ধা দেখল হরিকাকা বাসন রাখা শোকেসের পাল্লা খুলে ভেতরে কিছু রাখছে। সে ঘরে ঢুকল। হরিপদ কেমন চমকে উঠে পিছন ফিরল। তার চোখে মুখে ভয়ের ভাব। সে বলল, তুমি এত ভোরে কেন এসেছো মা? আমি হঠাৎ তোমাকে দেখে কেঁপে উঠেছি। ঘুম আসছে না, তাই নিচে এলাম। স্নিগ্ধা দেখল হরিকাকার চাদরের ভেতর এখন কিছু নেই। হরিপদ বলল, তোমার শরীর খারাপ, ঘরে গিয়ে আর একটু শুয়ে থাকো। জ্বর কি এখনও আছে? ঠান্ডা লেগেছে তো, তাই সামান্য গা গরম আছে। কি করছো তুমি? হরিপদ থতমত খেয়ে বলল, কিছু না, বাসনগুলো ঠিক করে রাখছি। স্নিগ্ধা কিছু বলল না। সে দেখল ফ্লাক্সে চা করা আছে। সে দুটো কাপে চা ঢেলে বলল, চা খাও হরিকাকা। না মা, এখন খাবো না, আমি পুজো দিয়ে একেবারে ভাত খাবো। আজ তান্ত্রিকের কাছে কখন যাবে? তোমার শরীরটা তো খারাপ, আজ থাক। এইটুকু শরীর খারাপে কিছু হবে না, একটু পরে চলো হরিকাকা।
তোমার শরীর খারাপ, আর এই অবস্থায় আমি তোমাকে কি করে নিয়ে যাই বলো তো? আমি নিয়ে যাচ্ছি জানতে পারলে বড় খোকাও আমাকে খারাপ ভাববে। মোটেও না, ও তোমাকে খুব ভক্তি শ্রদ্ধা করে। জানি মা, আমি তন্ময়কে কোথায় যাচ্ছি কেন যাচ্ছি বুঝিয়ে বলবো। তান্ত্রিকের কাছে যাচ্ছি সে কথা বলবো না, তোমায় এসব নিয়ে ভাবতে হবে না। ঠিক আছে মা, দুপুর 12টায় যাব বলে হরিপদ খাওয়ার ঘর থেকে বেরিয়ে গেল। স্নিগ্ধা চাটা রেখে দরজা দিয়ে উঁকি মেরে দেখল হরিকাকা বারান্দায় দিকে গেল। স্নিগ্ধা বাসন রাখা শোকেসের পাল্লা খুলল। ভেতরে তাকের ওপর নানা রকম বাসনপত্র, টিফিন বাটি ইত্যাদি রয়েছে। সে বাসনপত্র ঘেঁটে আর কিছু দেখতে পেল না। সে ভাবল, কি রাখলো হরিকাকা, বাসন ছাড়া তো কিছু এখানে নেই। তবে কি বাসনই ছিল তার চাদরের তলায়? খাওয়ার বাসন নিয়ে সে কোথায় যাবে? স্নিগ্ধা আবার চা খাচ্ছে। তন্ময় ঘরে ঢুকল। স্নিগ্ধা তাকে দেখে অবাক হয়ে বলল, আজ কোন দিকে সূর্য উঠল? সরি, সূর্য তো এখনো ওঠেইনি। তন্ময় বলল, ঘুম ভেঙে গেল, তোমাকে দেখতে না পেয়ে ভাবলাম কোথায় গেলে, কোথাও মাথা ঘুরে পড়ল কিনা সে কথা ভেবে অনেক কষ্টে কম্বলের তলা থেকে উঠে দেখতে এলাম। শরীরটা কেমন লাগছে তোমার? ভালো লাগছে। স্নিগ্ধার শরীরটা ভালো লাগছে না, মাথাটা ভারী, তাও বলল ভালো লাগছে, কারণ সেটা না বললে তন্ময় বাড়ির বাইরে বেরোতেই দেবে না। তন্ময় বলল, কণিকা কোথায় গো? এখনও ওকে দেখিনি, চা বানিয়ে রান্না করে ঘরে গেছে মনে হয়। আচ্ছা, তুমি তো ভোরে ওঠো, ললিতা মাসিকে কি কাজ করতে দেখেছো কখনো? না, ললিতা মাসি আমাদের বাড়ির কাজ করে না, তা দেখবে কি করে? কাল বিকেলে ওষুধ আনতে যাওয়ার সময় ললিতা মাসির সাথে দেখা হয়েছিল। মাসি বলল এক মাসের বেশি এ বাড়িতে সে কাজ করে না, তার মানে কণিকাই সব কাজ করছে। আমরা বকবো বলে ও মিথ্যে কথা বলেছে। স্নিগ্ধা ভাবছে, ললিতা মাসি কাজ করে না, কণিকাকে আমি সরাসরি কোনো কাজ করতে দেখিনি, তাহলে এত সব কাজ কণিকা কি গভীর রাতে করে? ব্যাপারটা তার কাছে খুব অদ্ভুত লাগছে। তন্ময় বলল, বাইরে দিয়ে একটু হেঁটে আসি। তন্ময় বাইরে গেল। সে হাঁটতে হাঁটতে অনেক দূর গেল। পথে কিঙ্করের সাথে দেখা হলো। কিঙ্কর তন্ময়কে দেখে মাথা নিচু করে পাশ কাটাতে গেল। তন্ময় বলল, এই কিঙ্কর, শোনো। কিঙ্কর অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়ালো। তন্ময় বলল, কণিকার সাথে তোমার কথা হয়? কিঙ্কর বলল, না না দাদা। কিঙ্করের চোখে মুখে ভয়ের ছাপ ফুটে উঠল। তন্ময় বলল, ভয় পেও না ভাই, আমি তোমাদের সম্পর্কে বিপক্ষে নই। কণিকার সাথে তোমার কোনো মনোমালিন্য হয়েছে? না দাদা।
তন্ময় তার পিঠে আলতো করে হাত রেখে বলল, সত্যি কথা বলো ভাই, বোনটা আমার সবসময় মন মরা হয়ে রয়েছে। মাসখানেকের বেশি আমাদের দেখা হয়নি দাদা। কণিকার ফোনে ফোন করলে ওর ফোনটা আসে সুইচ অফ। কোনোভাবে কণিকার সাথে আমি যোগাযোগ করতে পারছি না। 3 দিন আপনাদের বাড়িতে দিনের বেলা ঢুকেছিলাম ওর সাথে দেখা করার জন্য, কিন্তু বাড়িতে গিয়ে কাউকে দেখতে পাইনি। 8-10 দিন আগে আপনাদের বাড়ির সামনে সন্ধ্যার পর গিয়েছিলাম, কিন্তু কিন্তু কি, আপনাদের বাড়ির গেটের সামনে দেখলাম বিরাট এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। আমি ভয়ে পড়িমড়ি করে চলে এলাম, আর অমুকও হয়নি। কি দেখতে কি দেখেছো তার ঠিক আছে, চলো আমার সাথে। না দাদা, বাবা কাকু বাড়িতে নেই, চলো, ভয়ের কিছু নেই। এই বলে তন্ময় কিঙ্করকে নিয়ে হল ঘরে গিয়ে দাঁড়ালো। কিঙ্করকে বলল, তুমি এখানে বসো। কিঙ্কর না বসে দাঁড়িয়েই রইল। তন্ময় সিঁড়ির কাছে দাঁড়িয়ে জোরে স্নিগ্ধাকে ডাকল। স্নিগ্ধা নিচে নেমে কিঙ্করের কাছে এসে দাঁড়ালো। কিঙ্কর টেরা চোখে স্নিগ্ধার দিকে তাকালো। তন্ময় স্নিগ্ধাকে বলল, এ হলো কিঙ্কর। স্নিগ্ধা হেসে বলল, সে আমি বুঝেছি। তন্ময় কিঙ্করকে বলল, এ হলো কণিকার বড় বৌদি। কিঙ্কর হেসে স্নিগ্ধাকে প্রণাম করতে গেল। স্নিগ্ধা বলল, থাক ভাই, আমাকে প্রণাম করতে হবে না। স্নিগ্ধা এবার তন্ময়কে বলল, কণিকাকে ডেকে আনো। তন্ময় কণিকাকে ডাকতে গেল। স্নিগ্ধা কিঙ্করকে বলল, বসো ভাই। দুজনে সোফার দুই দিকে বসল। কিঙ্কর জড়সড় হয়ে বসে রয়েছে। স্নিগ্ধা বলল, তোমার বাড়িতে কে কে আছে ভাই? আমার বাবা মা নেই, বাবা নেই, মা আর আমি। তুমি কি পড়ছো? আমি বিএ তৃতীয় বর্ষের ছাত্র। কণিকা আর আমি একই কলেজে পড়ি। ও কলেজও যায় না। তোমাদের মধ্যে কোনো কিছু হয়ে থাকলে এবার মিটে যাবে, দুজনে খোলামেলা কথা বলো। আমাদের মধ্যে রাগ অভিমান কিছু হয়নি বৌদি। হঠাৎই ওর দেখা পাচ্ছি না, ফোন করলে সুইচ অফ বলছে। কণিকার বন্ধুদের কাছে শুনেছি তারাও ওর সম্পর্কে কিছু জানে না। মানুষটা যেন হঠাৎ করে গায়েব হয়ে গেছে। আমার মানসিক অবস্থা যে কীরকম হয়েছে আমি তোমাকে বোঝাতে পারবো না। কিঙ্করের চোখ বেয়ে কয়েক ফোঁটা জল বেরিয়ে এলো। সে হাত দিয়ে চোখের জল মুছল। স্নিগ্ধার খারাপ লাগছে। সে বুঝতে পারছে ছেলেটা সত্যিই কণিকাকে ভালোবাসে। তন্ময় এসে বলল, কণিকা ঘরে নেই, রকিও নেই। নিচে সব ঘরে দেখলাম, মা কাকিমার ঘরেও দেখলাম, কিন্তু পেলাম না। স্নিগ্ধা বিচলিত হয়ে বলল, দোতলায় ছাদের ওপর দেখে এসো না, এখনই দেখে আসছি। বলে তন্ময় দোতলায় গেল।
স্নিগ্ধা কিঙ্করকে বলল, কণিকার ফোন আছে বললে, অথচ ওর হাতে কিন্তু আমি কখনো ফোন দেখিনি। আমি ভেবেছি ও ফোন ব্যবহার করে না। ওর নাম্বারটা বলো তো, সাথে তোমারটাও বলো। কিঙ্কর নাম্বার বলল। স্নিগ্ধা তার মোবাইলে নাম্বার দুটো সেভ করে কণিকাকে কল করলো। ফোন সুইচ অফ বলছে। তন্ময় দোতলা থেকে নেমে এসে বলল, কোথাও কণিকা নেই, ছাদেও দেখেছি, পেলাম না। কোথায় গেল বলো তো মেয়েটা? কিঙ্কর ধরা গলায় বলল, আমি গরিব বলে ও হয়তো আমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। আমার সময় হলে আমি লেখাপড়া শিখে বড় চাকরি করে ওকে বিয়ে করতাম। স্নিগ্ধা বলল, ওকে ভুল বুঝো না ভাই, নিশ্চয়ই কোনো একটা সমস্যা হয়েছে। আসছি বলে কিঙ্কর হাত জোর করে প্রণাম করল স্নিগ্ধা ও তন্ময়কে। তারপর দ্রুত বেগে ঘর থেকে বেরিয়ে গেল। সকালে স্নিগ্ধা খেতে খেতে তন্ময়কে বলল, এই শোনো, আজ আমি একটু বেরোবো। কোথায় যাবে? এই আশপাশটা একটু ঘুরে দেখব। একদম না, শরীরটা ভালো হোক তারপর যেও। স্নিগ্ধা বলল, শরীরটা আমার ঠিকই আছে, হরিকাকার সাথে যাব। তন্ময় বলল, ঠিক আছে, তাহলে সাবধানে যেও, বেশি দূরে যেও না, ঠান্ডা হাওয়া লাগলে আবার জ্বর আসবে। স্নিগ্ধা বলল, ঠিক আছে, ওষুধ খাচ্ছি তো, অসুবিধা হবে না। দুপুর 12টার দিকে স্নিগ্ধা হরিকাকার সাথে বেরোবে বলে শাড়ি পরছে। তন্ময় ঘরে নেই, দরজাটা আবজানো রয়েছে। রকি দরজাটা ধাক্কা মেরে খুলে ফেলল। তারপর স্নিগ্ধার কাছে এসে তার শাড়ি কামড়ে ধরে টানছে আর ঘেউ ঘেউ করছে। স্নিগ্ধা প্রথমটা একটু ভয় পেল, তারপর রকির গায়ে আলতো করে হাত দিয়েই হাতটা সরিয়ে নিল। রকির গা প্রচণ্ড ঠান্ডা। সে আবার তার গায়ে হাত দিয়ে বলল, কি হয়েছে রকি, অমন করে ডাকছো কেন? রকির ঘেউ ঘেউ করেই যাচ্ছে আর কাপড় ধরে টেনেই যাচ্ছে। শাড়িটা পরতে দাও, আমার দেরি হয়ে যাচ্ছে, স্নিগ্ধা বলল। রকি এমনভাবে তার শাড়ি টানছে যে শাড়িটা খুলে যাচ্ছে। দরজার বাইরে হরিকাকার গলার আওয়াজ শোনা গেল, হয়েছে মা? রকি এক ছুটে বাইরে চলে গেল। স্নিগ্ধা তাড়াতাড়ি কাপড় ঠিক করে বলল, তুমি নিচে গিয়ে একটু বসো, আমার প্রায় হয়েই গেছে। তাড়াতাড়ি এসো মা, বলে হরিপদ নিচের তলায় নামল। স্নিগ্ধা কাপড় পরছে আর ভাবছে, রকিকে আগে কখনো উপরে আমার ঘরে আসতে দেখিনি, দিনে ওর দেখা খুব কম পাওয়া যায়। কণিকার সাথে ওর ঘরেই রকি বেশিরভাগ সময় থাকে। এখন হঠাৎ কেন ও এসে আমার শাড়ি ধরে টানছে? ও কি চাইছে না আমি বেরোই? আর হরিকাকাকে দেখেই বা রকি পালালো কেন?
স্নিগ্ধার মাথাটা একটু হালকা হয়েছে। সে শাড়ি সোয়েটার পরে ভালো করে গায়ে মাথায় চাদর জড়িয়ে নিচের তলায় নামল। তারপর হরিপদর সাথে বাড়ি থেকে বেরিয়ে গেল। জঙ্গলের পাশ দিয়ে তারা যাচ্ছে। নানা রকমের গাছ, গাছে নানা রকম পাখি ডাকছে। হরিপদ কোন গাছটা কি গাছ, কোন ডাকটা কোন পাখির, সেটা স্নিগ্ধাকে বলছে। স্নিগ্ধার গ্রাম্য প্রকৃতি বরাবর পছন্দের, তবুও তার আজ কিছুই ভালো লাগছে না। শরীর ও মন কিছুই যেন তার ভালো নেই। স্নিগ্ধা বলল, হরিকাকা আর কত দূর? আর একটুখানি, হরিকাকা উত্তর দিল। তারা খানিকটা পথ গেল। এবার জঙ্গলের ভেতর দিয়ে সরু একটা পথ চলে গেছে। সে পথ দিয়ে তারা যাচ্ছে। বেশ কিছুটা যাওয়ার পর তারা একটা কুঁড়ে ঘর দেখতে পেল। তারা কুঁড়ে ঘরের দরজার সামনে এসে দাঁড়ালো। দরজা খোলা। ঘরের ভেতরে একজন পঞ্চাশোর্ধ্ব লোক ধ্যানে বসে আছেন। তার পরনে গেরুয়া বসন, কপালে তিলক, গলায় রুদ্রাক্ষের মালা। তার সামনে বড় প্রদীপ জ্বলছে। লোকটি চোখ খুলে তাদের দেখে ইশারায় ভেতরে ঢুকতে বললেন। স্নিগ্ধা বুঝল ইনিই তান্ত্রিক। তান্ত্রিক তাদের বসতে বললেন। তারা পাশে থাকা চাটাই পেতে বসল। তান্ত্রিক বললেন, তোরা কী জন্য আমার কাছে এসেছিস আমি জানি। বাড়িতে অলৌকিক কাণ্ড কারখানা হচ্ছে, তাই তো? স্নিগ্ধা অবাক হলো, ইনি কি করে জানলেন আমাদের সমস্যার কথা? নিশ্চয়ই হরিকাকা আগে এসে বলেছে। তান্ত্রিক স্নিগ্ধার মুখে তাকিয়ে বললেন, আমি তোদের সমস্যার কথা কি করে জানলাম সেটা জেনে অবাক হচ্ছিস তো? হরিপদ কিছু বলেনি। আমি তোদের ঢুকতে দেখে তোরা কী জন্য এসেছিস সেটা বুঝে গেছি। তান্ত্রিক চোখ বন্ধ করলেন। তারপর কিছুক্ষণ পর চোখ খুলে বললেন, বিক্রম ভিলায় থাকা অশরীরী আত্মারা ভীষণ শক্তিশালী। তারা ও বাড়িতে বেশি দিন থাকবে না। তুই আর তন্ময় বরং কলকাতায় চলে যা, না হলে তোদের ভয়ানক বিপদ হতে পারে। স্নিগ্ধা বলল, আপনি একবার আমাদের বাড়িতে চলুন না। আমি কারোর বাড়িতে যাই না, সবাই আমার কাছেই আসে। আমি ধ্যানে বসেই সব দেখতে পাই। বলে তান্ত্রিক দুটো মাদুলি বের করে বললেন, তুই আর তোর স্বামী মাদুলি দুটো কোমরে বাঁধিস, কোনো অশরীরী আত্মা তোদের ছুঁতে পারবে না। বাড়ির আর সবাইকে মাদুলি দেবেন না? স্নিগ্ধা জিজ্ঞাসা করল। তান্ত্রিক বলল, কিছুদিন পর অশরীরী আত্মারা আপনা থেকে চলে যাবে, তোর বাড়ির লোকেরাও ঠিক হয়ে যাবে। ওই আত্মাগুলোকে দমন করার শক্তি আমার নেই। যেমন চলছে তেমন চলতে দে, চিন্তা করিস না, ওরা বড় কোনো ক্ষতি করবে না। তোরা তাড়াতাড়ি ওই বাড়ি থেকে কলকাতায় চলে যা। এবার তোরা বাড়ি যা, আমি ধ্যানে বসবো। স্নিগ্ধা আর হরিপদ চলে আসছে। পথে হরিপদর প্রচণ্ড বাথরুম পেল। সে বলল, তুমি যেতে লাগো মা, আমি আসছি। হরিপদ জঙ্গলের একটু ভেতরে ঢুকল।
স্নিগ্ধা বুঝতে পেরে সামনের দিকে হাঁটতে লাগলো। হঠাৎ সে রাস্তার পাশে ঘাসের মধ্যে পড়ে গেল। তার মনে হলো কেউ তাকে জোরে ধাক্কা দিয়ে ফেলে দিল। সে পিছন ফিরে কাউকে দেখতে পেল না। তার হাতের বাম কনুইয়ে জ্বালা করতে লাগলো। সে ফুল হাতা সোয়েটারের হাতাটা ওপর দিকে তুলে দেখল কনুইটা সামান্য ছিলে গেছে। সে সোয়েটারের হাতা নামিয়ে দেখল তার ভ্যানিটি ব্যাগটা উপুড় হয়ে পড়ে আছে। ব্যাগটির চেন খোলা। সে ভাবল, চেন তো লাগিয়েছিলাম, পড়ে গিয়ে বোধহয় চেন খুলে গেছে। সে ব্যাগে হাত দিয়ে দেখল সব ঠিক আছে, কিন্তু মাদুলি দুটো নেই। সে উঠে আশেপাশে মাদুলি খুঁজতে লাগলো। একটু দূরে দুটো মাদুলি পড়ে আছে। সে মাদুলি দুটো কুড়িয়ে নিয়ে ব্যাগে ভরে দাঁড়িয়ে ভাবছে, মাদুলি দুটো এতটা দূরে এলো কি করে? ছিটকে পড়েছে মনে হয়। হরিপদ পিছন থেকে বলল, দাঁড়ালে কেন মা? স্নিগ্ধা বলল, এমনি। হরিপদ বলল, চলো। দুজনে কথা বলতে বলতে বাড়িতে ঢুকলো। স্নিগ্ধা দোতলায় নিজের ঘরে গিয়েই আগে ভ্যানিটি ব্যাগ খুলে মাদুলিটা বের করে কোমরে বেঁধে নিল। তন্ময় এসে বলল, কি করছো? স্নিগ্ধা আর একটা মাদুলি বের করে তন্ময়কে বলল, এটা তোমার কোমরে বাঁধো। তোমার কোমরে তো কার নেই, দাঁড়াও। সে একটা দড়ি বের করে তাতে মাদুলি ঢুকিয়ে তন্ময়ের কোমরে বেঁধে দিতে গেলে তন্ময় বলল, মাদুলি কোথায় পেলে? একজন দিয়েছে, ভালো হবে, পরো। জানি না চিনি না, একজন দিল আর অমনি পরে নেবে? তন্ময় রেগে গিয়ে বলল, আমি লোকটাকে জানি, পরো না। স্নিগ্ধা বলল। তন্ময় বলল, আগে বলো কোথায় গিয়েছিলে তোমরা, কিসের জন্য এ মাদুলি বাঁধবো? স্নিগ্ধা বলল, এ বাড়ির সব কিছু কেমন অস্বাভাবিক লাগছে, তাই তান্ত্রিকের কাছে গিয়েছিলাম। তন্ময় বলল, তাহলে ভয় পাওয়া ধরেছে বলো? না মানে মা কাকিমার। স্নিগ্ধা বলতে গিয়েও কিছু বলল না। তন্ময় বলল, বুঝেছি, তা তোমার তান্ত্রিক মা কাকিমাকে সুস্থ করে দেবে বলল? স্নিগ্ধা বলল, কিছুদিন পর মা কাকিমা সুস্থ হয়ে যাবে বলল। বলে স্নিগ্ধা তন্ময়ের কোমরে মাদুলি ঝোলানো কার বেঁধে দিল। স্নিগ্ধা এবার একটু নিশ্চিন্ত হলো। কোনো অশরীরী আত্মা অন্তত তার আর তন্ময়ের ক্ষতি করতে পারবে না। কিন্তু বাড়ির অন্য মানুষগুলোর জন্য তার খারাপ লাগছে, না জানি আর কতদিন তাদের কষ্ট পেতে হবে। রাতে তাড়াতাড়ি স্নিগ্ধা শুয়ে পড়ল। গত রাতে ঘুম হয়নি, তার চোখ দুটো বন্ধ হয়ে আসছে, মাথাটাও যন্ত্রণা করছে, তার শরীরটা ভালো লাগছে না। সে শোয়ার সাথে সাথেই ঘুমিয়ে গেল। গভীর রাতে বিকট শব্দে স্নিগ্ধার ঘুম ভেঙে গেল।
শব্দটা নিচের তলা থেকে আসছে মনে হচ্ছে। সে কান খাড়া করে রইল। এবার সে ছাদের ওপর হাঁটার শব্দ শুনতে পাচ্ছে। কিছুক্ষণ পর শব্দটা বেশ জোরে এবং তাড়াতাড়ি হচ্ছে, কেউ যেন দৌড়াচ্ছে। সে ভাবল, এত রাতে ছাদের ওপর কে দৌড়াচ্ছে? মৃন্ময়? ও তো ঘর থেকে বেরোই না, আর এত রাতে ছাদে দৌড়াচ্ছেই বা কেন? ব্যাপারটা কি? একবার গিয়ে দেখি। স্নিগ্ধা মাথার কাছ থেকে মোবাইলটা নিয়ে দেখল রাত 3টে বাজে। সে কোমরের মাদুলিটায় হাত দিল। মাদুলিটা থাকার জন্য সে মনে একটু বল পাচ্ছে। অশরীরী আত্মা তার কিছু করতে পারবে না। আর যদি চোর হয়, সে চোরের খেয়ে কাজ নেই, সে চুরি করতে এসে ছাদে দৌড়াবে। স্নিগ্ধা মোবাইলের আলো জ্বেলে ধীরে ধীরে খাট থেকে নেমে দরজা খুলে বেরোলো। এবার সিঁড়ির ওপরে লাইটটা জ্বালালো। লাইটটা জ্বলল না। সে এদিক ওদিক উঁকি মেরে সিঁড়ি দিয়ে উপরে উঠে ছাদের দরজার কাছে দাঁড়ালো। তার মোবাইলের আলোটা হঠাৎ নিভে গেল। ছাদের দরজাটা খোলা। স্নিগ্ধা ভাবছে, দরজা খুলে কে ছাদে গেল? সে দরজা দিয়ে উঁকি মারল, কাউকে দেখতে পেল না। হাঁটার শব্দ বন্ধ হলো। সে এবার ছাদে গিয়ে চারপাশ দেখতে লাগলো, কিন্তু কেউ নেই। হঠাৎ তার চোখে পড়ল ছাদের দরজার দিকে। সে দেখতে পেল বীভৎস ভয়ঙ্কর একটা ভূত দরজায় দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে, হাতে বড় বড় নখ। স্নিগ্ধার ভয়ে বুকটা কেঁপে উঠল। ভূতটা সাদা মূলোর মতো বড় বড় দাঁত বের করে হাসছে। ভূতের দাঁত দেখে স্নিগ্ধার পিলে চমকে গেল। স্নিগ্ধার চোখে মুখে আতঙ্কের ছাপ ফুটে উঠল। স্নিগ্ধা ভাবল, এ ভূতটা রক্তচোষা নয় তো? ভয় দেখাচ্ছি তাও এ বাড়ি থেকে নড়ছিস না, এবার তোর ভবলীলা সাঙ্গ করব বলে ভয়ঙ্কর ভূতটা তার দিকে এগিয়ে আসছে। স্নিগ্ধা কাঁপা কাঁপা গলায় বলল, আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, তবে কেন এখান থেকে আমাদের তাড়াতে চাইছো? এ বাড়ির মানুষগুলোকে কেন এত কষ্ট দিচ্ছ? এ বাড়ির মানুষ বলে ভূতটি হো হো করে হাসতে লাগলো। তার সেই গগনবিদারী হাসির শব্দ স্নিগ্ধার কান ফাটিয়ে দিতে লাগলো। সে কানে হাত চাপা দিল। মোবাইলটা তার হাত থেকে পড়ে গেল। ভূতটি তার কাছে এসে গেছে। স্নিগ্ধা পিছন দিকে দৌড়তে গিয়ে ছাদের পাঁচিল দেখল। সে কোন দিকে যাবে ভেবে পাচ্ছে না। ভূতটা তার সামনে, এখনই তার রক্ত চুষে খাবে। ভূতটা হাসতে হাসতে তার বড় নখ স্নিগ্ধার চোখের দিকে উঁচু করে বলল, তোর চোখ উপড়ে খাবো। স্নিগ্ধা কি করবে বুঝতে পারছে না, ঠক ঠক করে কাঁপছে। ভূতটা স্নিগ্ধার চোখের ভিতরে নখ ঢোকাতে গেল। স্নিগ্ধা আতঙ্কে তাড়াতাড়ি চোখটা বন্ধ করল।
ভূতের হাতের নখ স্নিগ্ধার চোখ স্পর্শ করতে পারল না। সে আবার তার চোখে নখ ঢোকাতে গেল, এবারও সে ব্যর্থ হলো। কি হচ্ছে ভূতটা বুঝতে পারছে না। স্নিগ্ধা চোখ খুলল। ভূতটাকে কেমন চিন্তিত ও রাগান্বিত দেখাচ্ছে। এবার ভূতটি স্নিগ্ধাকে ছাদ থেকে নিচে ফেলার জন্য ধাক্কা দিতে গেল। সে স্নিগ্ধার গায়ে হাত লাগাতেই পারল না। স্নিগ্ধার মনে পড়ল মাদুলির কথা। এই মাদুলির জন্যই ভূতটা ওর গায়ে স্পর্শ করতে পারছে না। স্নিগ্ধার মনে সাহস এলো। সে এবার ভূতের পাশ কাটিয়ে তাড়াতাড়ি ছাদ থেকে নেমে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে শুয়ে পড়ল। তার বুকটা ধুকপুক করছে। সে কোমরের মাদুলিটায় হাত দিয়ে ভাবছে, এই মাদুলিটাই আজ আমাকে বাঁচিয়েছে। আতঙ্ক উত্তেজনায় তার ঘুম আসছে না। তার মনে হলো, কণিকা কি এখন রান্নাবান্না ঘরের কাজকর্ম করছে? এইসব ভূত পেত্নীরা কি তাকে দিয়ে জোর করে রাতে সমস্ত কাজ করায়? স্নিগ্ধা টর্চ নিয়ে উঠে পড়ল। মোবাইলটা সে ছাদে ফেলে এসেছে, এখন আর সে ছাদে যাবে না। মোবাইল যা হয় হোক। সে ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নিচে নামছে, টর্চ জ্বালাচ্ছে না। অন্ধকারে আন্দাজে পা ফেলে সাবধানে নামছে আর দেখার চেষ্টা করছে নিচেই কি হচ্ছে। সে দেখল নিচটা পুরোপুরি শান্ত, কোনো রকম আওয়াজ নেই। সে আবার উপরে উঠে আসছে। সে এবার পিছন ফিরে টর্চ জ্বালালো। টর্চটা একটুখানি জ্বলেই নিভে গেল। স্নিগ্ধা সেই ভয়ঙ্কর পেতনিটাকে এক নজর দেখল। তার ভয়ে হাড় হিম হয়ে গেল। পেতনিটির মুখে রক্ত লাগানো। সে আবার কোনো প্রাণীর রক্ত খেয়েছে। স্নিগ্ধা তাড়াতাড়ি দোতলায় উঠে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে হাঁপাতে লাগলো। একটু ধাতস্থ হয়ে সে খাটের ওপর উঠে শুয়ে পড়ল। তন্ময় পাশে অচেতন হয়ে ঘুমাচ্ছে। স্নিগ্ধার চিন্তা হচ্ছে, রক্তচোষা পেতনিটি যদি কণিকা মা কাকিমার রক্ত খায়? তান্ত্রিক বলেছেন ওরা বড় কোনো ক্ষতি করবে না। ভূত পেতনিরা কেন এ বাড়িতে আছে সে কথা তান্ত্রিকের কাছে শোনাই হলো না। তান্ত্রিক বাবার অনেক শক্তি, তার কথা মতোই চলতে হবে। এটা সেটা চিন্তা করতে করতে স্নিগ্ধার চোখটা লেগে গেল। সকালে পাখির ডাকে স্নিগ্ধার ঘুম ভেঙে গেল। জানলা দিয়ে রোদ আসছে। অনেক বেলা হয়েছে। সে ঘরের দেওয়ালে ঘড়ির দিকে তাকালো। 8টা বাজে। পাশে তন্ময় এখনও ঘুমাচ্ছে। স্নিগ্ধা উঠে বসল। সে আস্তে করে বলল, ঘুমাতেও পারে এই মানুষটা, কুম্ভকর্ণকেও হার মানাবে। স্নিগ্ধা খাট থেকে নেমে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে এলো। মাথাটা আর ভারী নেই, শরীরটা আগের থেকে অনেক ভালো লাগছে। সারা শরীরে এখনও ব্যথা আছে। সে তন্ময়কে উঠতে বলে ছাদে গেল। তার মোবাইলটা ছাদেই পড়ে আছে। সে মোবাইলটা তুলে দেখল তাতে তার চার্জও নেই।
সে ছাদের চারদিকে তাকালো। রাতের ভয়ঙ্কর দৃশ্যের কথা মনে হতেই সে শিউরে উঠল। রাতে ছাদের পাঁচিলের যেখানটা সে দাঁড়িয়েছিল সেইখানটা দাঁড়িয়ে নিচের দিকে তাকালো। সে ভাবছে, মাদুলিটা না থাকলে এতক্ষণ আমার লাশ নিচেই পড়ে থাকতো। লোকজন আমার দেহটা দেখতে আসতো, তারা বলতো আমি আত্মহত্যা করেছি। পুলিশ আমার দেহ নিয়ে চলে যেত। স্নিগ্ধা একটা দীর্ঘশ্বাস ফেলে ছাদ থেকে নেমে দোতলার ঘরে এলো। তন্ময় বাথরুমে। স্নিগ্ধা মোবাইলটা চার্জে বসিয়ে নিচের তলায় নামলো। তারপর কণিকার ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে দরজায় টোকা মারল। কণিকা দরজা খুলে বলল, কি বলছো বড় বৌদি? স্নিগ্ধা জোরে দরজা ঠেলে ওর ঘরে ঢুকে পড়ল। এখানেও আলমারির ওপর বীভৎস ভয়ঙ্কর পুতুল রয়েছে। পুতুলটার চোখ দুটো জ্বলছে। রকি মেঝে এক কোণে শুয়ে লেজ দোলাচ্ছে। স্নিগ্ধা কণিকাকে বলল, লাইট জ্বালো। কণিকা বলল, বাল্বটা কেটে গেছে বড় বৌদি। জানালা খোলো, অন্ধকারে এভাবে থাকলে যে কেউ অসুস্থ হয়ে পড়বে। বলে স্নিগ্ধা জানলার দিকে এগিয়ে যাচ্ছে। কণিকা বিরক্তির সুরে বলল, জানালা খুলো না বড় বৌদি, আমার সমস্যা হয়। কি সমস্যা হয়? আমার ঠান্ডা লাগে বড় বৌদি। এটা একটা কথা হলো? জানলা দিয়ে দরজা বন্ধ করে অন্ধকারে কোনো মানুষ সুস্থভাবে বাঁচতে পারে? তোমার দাদাকে বলবো তোমাকে ডাক্তার দেখাতে। এবার কণিকা বেশ বিরক্ত হয়ে বলল, আমি ডাক্তার দেখাবো না, এভাবে থাকা আমার অভ্যাস হয়ে গেছে। স্নিগ্ধা জানলা না খুলেই দরজার কাছে এসে নরম সুরে বলল, একটা মোমবাতি অন্তত জ্বালিয়ে রাখতে পারো বোন। কণিকা বলল, ওসব আমার ভালো লাগে না। দরজা দিয়ে সামান্য আলো ঘরে ঢুকছে। সেই আলোয় স্নিগ্ধা দেখল অন্য ঘরের তুলনায় কণিকার ঘরটা অনেকটা ছোট, কেমন যেন। মুখোমুখি দুটো দেওয়াল একটু কাছাকাছি, অন্য মুখোমুখি দেওয়াল বেশ দূরে। এই ঘরটিতে নতুন রঙও করা হয়েছে, অন্য ঘরগুলোতে পুরনো রঙই রয়েছে। কণিকা বলল, কি দেখছো অমন করে? আমার ঘরে অমন মূল্যবান মহামূল্য কিচ্ছু নেই। তোমার সাথে এখনো একসাথে বসে খাওয়া হয়নি বোন, চলো না আজকে একসাথে বসে খাই। বলে স্নিগ্ধা কণিকার হাত ধরতে গেল। কণিকা সরে গিয়ে বলল, এই সময় আমি খাই না, সে কথা তুমি জেনে গেছো, তাও কেন খেতে বলছো? তুমি খেয়ে নাও। স্নিগ্ধা মনমরা হয়ে কণিকার ঘর থেকে বেরিয়ে এলো। এবার সে অরুণা দেবীর ঘরের সামনে এসে দাঁড়ালো। তাকে ডাকবো কি ডাকবো না ভেবে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর সাহস করে দরজায় টোকা দিয়ে বলল, মা, মা গো, দরজা খোলো। অরুণা দেবী দরজা খুলে শুধু মুখটা বার করলেন।
তার মুখ দেখে স্নিগ্ধা আঁটকে উঠল। অরুণা দেবীর মুখটা ফোলা ফোলা, চোখ দুটো জবা ফুলের মতো লাল, মাথার চুলগুলোও এলোমেলো। তিনি মুখ ঝামটা দিয়ে বললেন, কেন জ্বালাতে আসো বলো তো? ঠিক মতো ঘুমোতেও দাও না। এই বাড়ির বড় বউ হিসেবে বরণ করে তুলেছি, এই বলে ভেবো না তোমার কথা মতো আমাকে চলতে হবে। নিজের কাজ করো গিয়ে। তিনি কথাগুলো বলে দড়াম করে দরজা বন্ধ করলেন। স্নিগ্ধা শাশুড়ি মার কথা শুনে কেঁদে ফেলল। সে বুঝতে পারছে কথাগুলো শাশুড়ি মার জ্বালায় পড়ে বলছে। বীভৎস পুতুলটা স্নিগ্ধা আত্মা মনে মনে হয়। তার ধারণা এই বীভৎস পুতুলগুলোই সবাইকে ঘরে বন্দি করে রেখে ভয় দেখাচ্ছে। তান্ত্রিক বলেছে যেমন চলছে তেমন চলতে দিতে, ওরা এখানে বেশি দিন থাকবে না। কিন্তু কতদিন থাকবে? যতদিনে যদি মা কাকিমার বিরাট কোনো ক্ষতি হয়ে যায়। স্নিগ্ধা স্বস্তি পাচ্ছে না, ভূতের বিরুদ্ধে লড়ার ক্ষমতাও তার নেই। সে এসব ভাবতে ভাবতে আসছে। তন্ময় তাকে দেখে বলল, তোমাকে অন্যমনস্ক দেখাচ্ছে, কোন দিকে মন রয়েছে বলো তো? স্নিগ্ধা কথাটা শুনতেই পেল না। তন্ময় আবার বলল, এই যে ম্যাডাম, ইহজগতে আছো কি? স্নিগ্ধার হাতটা তন্ময় ধরল। স্নিগ্ধা তৎক্ষণাৎ কেঁপে উঠল। তন্ময় বলল, কি হয়েছে গো? স্নিগ্ধা বলল, কিছু না। তন্ময় জিজ্ঞাসা করল, মা কিছু বলেছে? স্নিগ্ধা বলল, না, মায়ের শরীর নিয়েই চিন্তা হচ্ছে। তন্ময় বলল, আমারও চিন্তা হয়, দেখি কি করা যায়। বাবা কাকু এসে পড়লে আমি মা কাকিমাকে নিয়ে কলকাতায় নিয়ে গিয়ে বড় চোখের ডাক্তার দেখাতাম, কিন্তু বাবা কাকুও আসছে না, কি যে করি। স্নিগ্ধা বলল,
একটা উপায় বের করতেই হবে, চলো এখন খেয়ে নিই, খিদেও পেয়েছে। বলে স্নিগ্ধা তন্ময়ের হাত ধরে খাওয়ার ঘরে ঢুকল। আজকে শুনলেন বিক্রম ভিলা রহস্যের 21 থেকে 23 পর্ব। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে। ধন্যবাদ।